মনে হয় যেন এখানে এগুলো সব কার্বলিক আসিড না?
এখানে
সবাই জানিয়ে এ বিএস।
আচ্ছা, এটা কত বয়স আরো আছে?
তো চলুন বন্ধুগণ, আমরা চলে এসেছি আপাতত দুবরাজপুর এলাকার মুদিপাড়াতে। আপাতত আমরা আছি শহীদদার বাড়িতে। একটা সাপ এখানে রয়েছে দেখলাম, তো দেখতে পাচ্ছেন কি অবস্থা। তো আমরা জানেন যেখানে এইসব নোংরা জিনিসপত্র থাকে সেখানে সাপ তো থাকবে, তাই আমাদের উচিত সেই সব জায়গাতে সাবধানে যাওয়া। তো তার আগে বলে রাখবো, দেখুন কত দিয়ে দেওয়া হয়েছে কার্বলিক অ্যাসিড, দেখতে পাচ্ছেন চারিদিকে জল মিশ্রিত কার্বলিক দেওয়া হয়েছে। আমি বারবার সবাইকে বলি যে কার্বলিক অ্যাসিড দেবেন না, কারণ এতে সাপের ক্ষতি হয়, সাপ মারা যায়। বাট একই কাজ বারবার হচ্ছে, জানি না কেন। তো আমি চেষ্টা করছি মানুষকে বোঝানোর, কিন্তু মানুষ নিজের কাজ করে যাচ্ছে আর আমি আমার কাজ করছি। চলুন সাপটাকে রেস্কিউ করি। এখানে ঢুকেছে ওইখানে তো, হ্যাঁ ওইখানে তো আমি বলছি। ও বাবা, ওই সামনে রয়েছে। কি করে জানলে এদিকে গর্ত নেই দেখলে?
ওখানে কাজ করি না, লড়াচড়া করি।
ও তাহলে ঠিক আছে, তাহলে কোনো চাপ নেই। তাহলে আমাকে এখানে দেখতে হবে কি করে বার করা যায়। সব দিকে প্রথমে বলবো, এগুলো সব কার্বলিক অ্যাসিড না?
হ্যাঁ হ্যাঁ
কেন তোমরা জানো না? দেখো না ভিডিও,
হ্যাঁ, আমি দেখিয়েছি, কিন্তু ওরা জানে না তো।
আমি মানা করি না, স্ট্রিক্টলি হয় মানা করি যে হ্যাঁ কার্বলিক অ্যাসিড দেবে না। আমি ডাইরেক্টলি একদম বলি যে হ্যাঁ কার্বলিক অ্যাসিড দেবে না, কি লাভ, সাপটাকে মারবে তো,
না, ওরা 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 থাকে না না কেউ।
সাপটা মরে যাবে আর কিছু হবে না। এবার যখন আমাকে ডাকলে নিশ্চয় সাপটাকে বাঁচাবার জন্য ডাকলে, কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছো, জানো না ব্যাপারটা হয় কার্বলিক অ্যাসিড দিলে সাপের মৃত্যু, কারণ সাপের নাক বা চোখ নেই, চোখ আছে বাট দেখতে পায় না।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্য।
এই নাকে ওরা কার্বলিক অ্যাসিডের গন্ধ পায় না, তো ওরা যে গন্ধ শুনে পালাবে সেটা কোনো উপায় নেই। এই কার্বলিক অ্যাসিড গায়ে পেলে কি হবে, ওই স্কিনটা পুড়ে যাবে, তারপর কি হবে, মৃত্যু হয়ে যাবে। সাপ একটা সূক্ষ্ম প্রাণী, হালকা আঘাতেই মৃত্যু হয়। কি হয় যদি মারা লাঠি দিয়ে মেরে দেবে, অ্যাসিড দেবে না, কারণ অ্যাসিডের গন্ধে কখনো সাপ বের হয় না, কারণ ওদের নাক নেই। ক্লিয়ারলি বলছি নাক নেই ওদের। বাবারে, কামড় দিয়েছো না, আমার নাকে ঝাঁঝ লাগছে। তো সাপটা আপাতত একটা বিষধর কোবরা সাপ, এবার এটাকে বের করতে হবে এখান থেকে। তো আসল সাপটা বের হচ্ছে দেখুন। হুম
এখানে রাখো, এখানে রাখো, আর এদিকে নিয়ে এসো না, এদিকে নিয়ে এসো না, এখানেই থাকো। বড়ই বটে, বড় নয়।
না দেখো, এসব সাইজের সাপগুলো ডেঞ্জার, কারণ এরা এরা কন্ট্রোল করতে পারে না। এরা যখন কামড়ায় না টোটাল বিষটা ঢেলে দেয়। আর যেগুলো ম্যাচিওর হয়, যেগুলো বড় হয়, সেগুলো কি বলতো কিছু কম পরিমাণে বিষ ঢালে।
এই ছবি তুল, ছবি তুল, ছবি তুল, ছবি তুল। এ ফোনা তুলছে কই গো?
হুম, গায়ে পায় নেই আপাতত, যাক।
তুলছে, এই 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 দেখ, তুল তুল তুল, এবার তো ছবি তুল।
এই দেখ, এই দেখ,
এটা এটাকে বলা হয় খরিস সাপ, নাম হচ্ছে স্পেকটিক্যাল কোবরা, কোবরা সাপ।
কোবরা বাট এটা
এর মাথায় দেখো গরু খুঁড়ের মতো চিহ্ন বা চশমার মতো আকার চিহ্ন আছে, আরেকটা হয় গোল মতো পদ্মের আকার চিহ্ন থাকে, ঠিক আছে, ওটা কালো রঙের হয়। এর জন্য পড়তে হবে, না হলে হবে না। এইসব সাপ কামড়ালে কিন্তু মানুষের মৃত্যু খুব কম হয়, কিন্তু হয় কখন বলতো, যখন আমরা কি করি, দেরি করি, ওঝাগুনি করি, সময় নষ্ট করি, তখনই কিন্তু মৃত্যু হয়।
আচ্ছা,
হাসপাতাল গেলে ঠিক হয়ে যাবে।
দিলে ঠিক দেখাটো
হুম, ডেকাডন নয়, এবিএস। সাপের কামড়ানোর একমাত্র ওষুধ এবিএস, যেটা সরকারি হাসপাতালে পাওয়া যায়, আর কোথাও পাওয়া যায় না। আমরা খালি সাপকে বাঁচাই মানুষের কাছ থেকে, মানুষকে বাঁচাই সাপের কাছ থেকে, বাস এইটুকু কাজ।
ঢুকা ঢুকা বেরিয়ে গেছে। ও আছে মনে হয় এখানে।
তবে কি এই খরিস সাপ মোটামুটি ফর্টি থেকে সিক্সটি পার্সেন্ট ফলস বাইট করে, মানে ষাট থেকে পঁয়তাল্লিশ বার ফলস বাইট, মানে বিষ ধারে না। যদি আমার আতঙ্ক বা খুব যদি ভয় থাকে তাহলে কি বলতো, আমার হার্ট ব্লক হয়ে যাবে, আমি স্ট্রোকে মারা যাবো।
ও আচ্ছা,
তো তারপর জানতে পারলি কি, পোস্টমর্টম করে জানা গেলো কি যে আমার বিষে না, আমার হার্ট ব্লকে মারা গেলাম।
হার্ট ব্লক, আতঙ্কে, হ্যাঁ আতঙ্ক,
তো সব থেকে বেশি আফসোসটা কি হবে, ওই জন্যই আমি এই কাজটা করছি, মানুষের ভয় যেন কাটে, মানুষের জানতে পারে সাপ সম্পর্কে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ক্লিয়ার? সবাই জেনে গেলে?
আচ্ছা, এটা কত বয়স হবে?
এটা বেশি বয়স হবে না, এটা তিন থেকে চার বছর বয়স হবে।
তিন থেকে চার বছর।
একটা কোবরা সাপ ম্যাক্সিমাম আঠারো বছর থেকে কুড়ি বছর বাঁচে, আঠারো থেকে কুড়ি বছর, কুড়ি বছর, হ্যাঁ তিন চার বছর বয়স, বেশি দিনের নয় এগুলো।
ক বছর? ক বছর? আঠারো থেকে কুড়ি, এ তিন চার বছর বয়স, মানে বেশি দিনের নয় এটা।
এবার দেখো সাপ বের হবে, কারণ এবার গরমকাল আসছে, শীতকালে সাপে শীত ঘুম দেয়, খুব কম বেরোয়।
ও গরমকালে, হ্যাঁ হ্যাঁ
এবার বেরোবে সব আহারের সন্ধানে, কারণ এখন অনেকদিন না খেয়ে আছে।
হ্যাঁ।
শীত ঘুম মানে তারা একদম কোনো একটা জায়গায় বসবাস করে যেখানে না খেয়ে থাকে ওরা, এবার খাবারের সন্ধানে ওরা বেরোবে।
ও আবার
ধরলে কোথায় ছাড়লে এটা বন দপ্তরকে জমা
ওটা জঙ্গলে গিয়ে ছেড়ে দিয়েছে।
অজগর কোথায় ছিল?
ওইটা ওইটা রে
তো চলুন বন্ধুগণ, আবার সাপের রেস্কিউ করেছি, ধন্যবাদ সবাইকে আপাতত সাপ না মেরে ডাকার জন্য। তো চলুন আপাতত দেখাবো কোনো বিষয়। জয় হিন্দ, জয় ভারত, সেভ লাইফ সেভ।